দর্শক দেখতে পাচ্ছেন আমাদের তিনটা গাড়ি ডেলিভারি হয়ে যাচ্ছে, শুধু হলার নিয়ে গেল ভাইরা, কম খরচে একদম সুন্দরভাবে চলবে। একবারে সুন্দরভাবে ভাইয়ারা বাধা নিছে, এখান থেকে প্রায় 120 কিলো যাবে গাড়িগুলো। এরা সব রাজশাহী যাবে, রাজশাহী। দর্শক আমাদের এই তিনটা গাড়ি যাচ্ছে শুধু হলার, ওরা ভাইরা পাওয়ার টিলার দিয়ে টানবে, পাওয়ার টিলার যেটা মাথাতে টানবে, যার কারণে শুধু ভাইরা হলার নিল। তিনটা গাড়ি রাজশাহী গোদাগাড়িতে দেখতে পাচ্ছেন ভাইরাও ঝুড়ি নিয়ে আসছে, পাওয়ার টিলার টায়ার নিয়ে আসছে। আমাদের সেম গাড়ি শুধু স্টিয়ারিং বাদে, এটা শুধু হবে আপনার পাওয়ার টিলার মাথা। দর্শক আপনারা যারা যেভাবে গাড়ি নেবেন আমরা সেভাবে দিতে রাজি আছি। এখন এই টায়ারগুলো ঢুকাই দেবো, পাওয়ার টিলার যেটা ঝুড়ি এটা ঢুকাই দেবো। ভাইয়েরা এগুলো বাসা থেকে নিয়ে আসছে। তো আপনাদের যাদের কম বাজেট তারা এইভাবে কিন্তু গাড়ি নিয়ে চালাতে পারবেন, যাদের কম বাজেট একটু। এই যে গাইস দেখতে পাচ্ছেন আমাদের ভুট্টা মারা মেশিনগুলো আমরা এখান থেকে ডেলিভারি করে দিচ্ছি। এখনো রঙের কাজ বাকি আছে, গাড়ি উপর তুলে রং করব। এখানে ডিজাইন হবে, ফোন নাম্বার হবে, সব হবে। পিছনে ওয়াইডের চাকা, ডবল চালনা।
নিচে নামাই দেন, নিচে নামাই দেন। এটা পাওয়ার টিলার সিস্টেম করে ভাইরা সামনে পাওয়ার টিলার লাগাবে। আপাতত রঙের কাজ বাকি আছে দেখে আমরা নিচে নিয়ে আসতেছি। এটা কিন্তু অনেক ভারী গাড়ি, তাই না ভাই? ঠেলা সম্ভব না তো হাত দিয়ে। এখানে পাওয়ার টিলার মাথা লাগাবে ভাইরা। ওই যে দেখেন পাওয়ার টিলার মাথা। এই শুনেন, যদি বেশি করে মাথা ঠেকে দেন আপনি, ঠেকে দিলে তো হয়ে যাবে, আটকে যাবে। এটা নিচে নামে আমার রঙের কাজটা শেষ করে নিবো গাইস, রঙের ডিজাইনের যে কাজটা আছে। আর এখানে পাওয়ার টিলার বাঁধবো, পাওয়ার টিলারে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আমাদের আজকে আমি বলছিলাম আপনাদেরকে যে আমাদের তিনটা রাজশাহী গোদাগাড়ী গাড়ি ডেলিভারি হচ্ছে। তো এই তিনটা গাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন পাওয়ার টিলার সিস্টেম, ভাইরা বাসা থেকে পাওয়ার টিলার নিয়ে আসছে। তো এই গাড়িগুলো এখান থেকে কিন্তু ভাইরা হুজ, ডিবিন, চাটা সবকিছু নিয়ে আসছে। তো এই গাড়িগুলো কিন্তু ভাইরা পাওয়ার টিলার মাধ্যমে ট্রেনে একবারে বাসায় চলে যাবে। তো ভাই বাসায় নিয়ে গিয়ে গাড়িটি কীভাবে ফিটিং করবে ভাইয়ের মুখ থেকে আমি শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা কি আমার দর্শক আগে বলেন।
মোহাম্মদ মামুন আলী, গোদাগাড়ি, রাজশাহী গোদাগাড়ি।
আপনার বাসা? রাজশাহী গোদাগাড়ি। আপনার কয়টা গাড়ি নিলেন আজকে?
আজকে তিনটে ডেলিভারি।
তিনটা ডেলিভারি। তিনটা তো সবাই আলাদা আলাদা নাকি? এক জায়গায় বাসা কিন্তু আলাদা জায়গায় চলবে।
জি হ্যাঁ, আলাদা আলাদা, আপন আপন।
আচ্ছা, আপনি গাড়ি নিলেন, শুধু আপনি হলার নিলেন, শুধু আপনার যেটা হলার বলে, এই হলার নেওয়ার কারণ কি? আমরা তো স্ট্যান্ড গাড়ি বানাই, আপনি সেকেন্ড করে কি
আমাদের ওদিকে হলার মানে স্টারিং কম চলে, আলকান্দরে নামতে আমরা ট্রলি সিস্টেম করে এটা নিয়ে যে ট্রলির মতন ফিটিং দেবো, মানে মাথা লাগাবো, এই যে মাথাটা নাগাবো, না গিয়ে মানে আল কান্দর সব জমিতে একবারে ডাইরেক্টলি।
চলে মাথাটা একটু দেখান, মাথাটা দেখান। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এখানে ইঞ্জিন বসায় নেবেন নাকি?
জি জি, ইঞ্জিন বসাই নেবো, ব্রেক ফিটিং।
তাহলে আপনার শুধু ইঞ্জিন বসানো আর সামনে শুধু বাঁকা করে নেবেন, পাওয়ার টিলার মানে মাথা যেন ঢোকে, হুজ যেন ঢোকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার ট্রলির মতন পাট
আচ্ছা, আমাদের আরো তিনটা গাড়ি ডেলিভারি হচ্ছে। আমি ওই ভাইদের মুখ থেকে একটু কথা শুনবো। ভাই একটু দেখাও, ওই গাড়ি একটু দেখান, ওইদিকে দেখতে পাচ্ছেন, আসেন। এই যে এই গাড়িটা যাচ্ছে, এই গাড়িটা একই জায়গায় যাচ্ছে আমাদের। আপনি একটু সামনে দেখান। হ্যাঁ, এই গাড়িটা যাচ্ছে, এই ভাই নিচ্ছে এই গাড়িটা। তো ভাইয়ের নামটা কি আমি প্রথমে শুনে নেবো। ভাই তোমার নামটা কি আমার দর্শক আগে বলো।
মোহাম্মদ আব্দুর রহিম।
মোহাম্মদ আব্দুর রহিম।
আচ্ছা, তোমার বাসা?
বাসা গোদাগাড়ি।
গাড়ি পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে।
আচ্ছা, গাড়িটা তোমার তো না এসে বায়না করেছিল এখানে অনলাইনে, তো ভয় লাগে নাই যে এত টাকা লাগালাম, 10-20 হাজার টাকা লাগালাম,
জি জি জি। না ভয়, আমাদের এলাকার একটা গাড়ি নিয়ে গেছিলো আপনার ওয়ার্কশপ থেকে, ওই গাড়ি থেকে আমাদের তিনটা গাড়ি নিয়ে যাচ্ছে।
ওই গাড়ি দেখে আবার তিনটা গাড়ি নিয়ে যাচ্ছেন? আর যাই হোক, আমি কিন্তু একটা জিনিস আপনাকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে আমার এক ভাই গত সিজনে একটা গাড়ি নিয়ে গেছে, ওই একটা গাড়ি থেকে আজকে আমি তিনটা গাড়ি অর্ডার পাইলাম। তো তিনটা গাড়ি ভাই আছে, আশা করা সামনের সিজনে আরো 6টা গাড়ি পাবো, তাই না ভাই?
জি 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 অবশ্যই।
তো পাশে আরেকটা গাড়ি আছে, ওই গাড়িটা একটু দেখান, ওই গাড়িটা আমি একটু ভিডিও নিব, ওই গাড়িটা কার কার যাচ্ছে। হ্যাঁ, মাথাটা আপনি একটু মাথাটা দেখান। গাড়ি নিচ্ছে এই দুই ভাই মনে হয় আছে এই গাড়ির সাথে, তাই না ভাই?
জি।
ভাই আপনাদের গাড়ি পছন্দ হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
আপনারা সকালে আসছেন মনে হয়, গাড়ি তো আমরা দুপুরের দিকে হ্যান্ড ওভার করে দিলাম।
জি।
তো দর্শকদের কিছু বলেন, দর্শকরা দূর থেকে আসলে ভয় পাবে নাকি এখানে গাড়ি নিতে?
না, কোনো ভয় নেই।
টাকা পয়সা না কোনো সন্দেহ আছে না টাকা পয়সা বা গাড়ি নিয়ে কোনো?
না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আমার যে আগের গাড়িটা গেছে, গাড়ির সার্ভিস কেমন পাইছেন আপনার, কেমন দেখছেন?
ভালো, ভালো সার্ভিস।
যাক ভালো দেখছে বিধায় কিন্তু আবার আসছে। অনেকে ভয় পায় যে নতুন গাড়িতে ভুটা কাটবে কিনা বা সামনে দিয়ে ভুটে যাবে কিনা। না, আমাদের গাড়িতে ভুটা কাটবে না এবং সামনে কোনো ভুটাও যাবে না, এবং 100% গ্যারান্টি সহ আমরা সার্ভিসিং কিন্তু আপনাদেরকে দিব।
হ্যাঁ। জি।
এবং আপনারা যারা স্টিয়ারিং গাড়ি নেবেন, আমরা কিন্তু স্টিয়ারিং গাড়ি বেশি তৈরি করি। আর যারা শুধু হলার নেবেন, হলার দিতেও কিন্তু আমরা রাজি আছি। আপনারা যে সিস্টেম নেবেন আমরা সেই সিস্টেমই দেবো। তো ভিউয়ার্স, ভাই দেরি করাবো না, ভাই এমনি আমাদের জন্য দেরি করলো, তো এখন ভাইরা রওনা দেবে সবাই। তো ভাইরা একসাথে যখন তিনটা গাড়ি নিয়ে যাবে, আমি একটা ভিডিও করে দেবো, আপনারা দেখে নেবেন। আর যারা গাড়ি অর্ডার করতে চান অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন, এগুলো কিন্তু খোলা সব মারাই হবে। তো ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।